পেয়ে গেছি রে, পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সব থেকে খুশির সংবাদ ভাই, কি পেলাম অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, অবশ্যই জানতে পারবেন আপনাদের তারিক ভাই কি পেল। সব থেকে খুশির সংবাদ, আমি কিন্তু প্রায়ই বলতাম ভাই ও বোন, আপনাদের যারা এখনো সেট আপ পান নাই আপনারা কিন্তু সেট আপ পেয়ে যাবেন। তার প্রমাণ আমি আমার বড় ফেসবুক পেজ যেটা আছে 97K followers, সেটা আজকে আমি নতুন আপডেট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম যে মনিটাইজেশন চারটে অপশনকে এক জায়গা করানো হবে, আর সেটা কিন্তু এক জায়গায় করেছে ভিডিও ক্রিয়েটার, এটা আমাকে দিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। এর জন্য এই কথাগুলো বলি, দেখুন যারা ফেসবুকে লেগে আছেন লেগে থাকুন, আর যারা নতুন নতুন ফেসবুকে কাজ করতে আসবেন নতুন নতুন আনকমন টপিক এবং নতুন নতুন ভিডিও তৈরি করবেন, দেখবেন আপনি এখান থেকে সব ধরনের সেট আপ পেয়ে যাবেন, নতুন আপডেট। এর জন্য এই কথাগুলো বললাম, যারা এখনো সেট আপ পান নাই আপনারাও পেয়ে যাবেন। আমিও আশা করি আমার এই বড় ফেসবুক পেজ থেকে যখন পেয়ে গেছি, আমার এই ছোট পেজটাকেও ইনশাল্লাহ আমি পেয়ে যাবো অতি দ্রুতই, আমার বিশ্বাস এটা। এরকম আপনারা বিশ্বাস রাখুন এবং আপনিও এরকম বিশ্বাসের উপরে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন। অনেকে বলেন তারিক ভাই আপনি মস্কারা করেন, ভাই আমি কখনো মস্কারা করি না, যেটা হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। কখনো মস্কারা করা আমার এখানে কোনো কাজই না ভাই। আমার কথা হলে আপনাদের সুপরামর্শ দেব এবং আমার যতটুকু মানুষে পারি মানুষকে হেল্প করব, আপনাদের পাশে দাঁড়াবো, আর নতুনদেরকে সাপোর্ট করব উড়াধরা, এটাই কথা। আর নতুনরা যদি ভিডিও না দেখে তাহলে কখনো ভিডিও ভাইরাল হবে না, পুরানরা কখনো আপনার ভিডিও দেখবে না। যারা মনে করেন 2K 3K 4K 1 লক্ষ ফলোয়ার যারা, তারা কখনোই আপনার ভিডিওগুলো দেখবে না। ওই দেখলেও আপনার ক্ষণিকের সময় কিছুটা দেখেই বাস। আর নতুনরা আপনার প্রতিদিন আপনার ভিডিও দেখবে, প্রতি সময় আপনার ভিডিওগুলো দেখবে। তাই নতুনদেরকে সবসময় ভালোবাসবেন, এটা আমি সবাইকে বলি। আর যারা বলেন ভাই আমি এখনো সেট আপ পাইনি, কিভাবে সেট আপ পাবো, আর আমি কিভাবে সেট আপ পেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। নতুন আপডেট কিসের জন্য আমাকে ফেসবুক দিয়ে দিয়েছে আমি জানি না, এর জন্য এই কথাগুলো বলি। আমি যখন ফোনে, আমিও ভাবলাম আমার তো অনেক ফলোয়ার্স, নতুন আপডেট যখন অনেক মানুষ পেতেছে আমি এখন পাই না কেন, তখন ফেসবুক আমি ডিলিট করে দিলাম। ফেসবুকটা ডিলিট করে আবার প্লে স্টোর থেকে নতুন করে আপডেট করলাম। নতুন করে আপডেট করার পরে আবার ইমেল আইডিতে যখন আমি ফেসবুকে ঢুকেছি, আইডিতে ঢুকার পরে ফেসবুক পেজে ঢুকেছি, যখন মনিটাইজেশন সেট আপে গেলাম, নতুন আপডেট, নতুন আপডেট, এর থেকে সুখের, মানে এর থেকে সুখের আর আনন্দের সময় হয় না, মানে এমন অবস্থা। প্রত্যেকটা জিনিস নতুন কিছু পেলে আলহামদুলিল্লাহ, নতুনের একটা মর্যাদা থাকে, নতুনের একটা কদর থাকে। এর জন্যই বলি আপনারা কাজ করতে থাকুন, আপনারা প্রত্যেকটা সেট আপ যারা এখনো পান নাই, নতুন সেট আপগুলো আপনারা পেয়ে যাবেন, নতুন আপডেটগুলো আপনাদের ফোনে চলে আসবে। যদি দেখেন না সন্দেহ হয় আমার ফোনে কেন আসতেছে না, আপনার ফেসবুক পেজটি ডিলিট করে আইডিটা ডিলিট করে আবার প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার আইডির ভিতরে ঢুকে ফেসবুক পেজের ভিতরে ঢুকবেন, দেখবেন যদি ফেসবুকের দেওয়ার সময় হয়ে যায়, নতুন আপডেট আপনাকে দিয়ে দিবে। এখান থেকে হতাশা হবেন না, কাজ করতে থাকুন, আল্লাহ ভরসা, আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ, সবার পাশে থাকব।